এবার আপনারা বলুন, এক এক আঠেরোতে পনেরো শতাংশ দিয়েছে, এক এক উনিশে পঁচিশ শতাংশ দিয়েছে, টোটাল কত হলো? চল্লিশ শতাংশ। এবার এক এক কুড়িতে বেতন কমিশন দিয়েছে। বেতন কমিশন আপনারা দেখুন, বেতন কমিশন কত গুণিতক বেতন বেড়েছে, টু পয়েন্ট ফাইভ সেভেন এক এক কুড়িতে। দিয়েটা তো দেয়নি, রেগে গেছে তো, হাইকোর্টের উপর রেগে গেছে, তার জন্য এক এক কুড়িতে দিয়ে দেয়নি, জানে ওখান থেকে বাঁচবে। তাহলে দেখুন চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার পরে টু পয়েন্ট ফাইভ সেভেন গুণিত বেতন বৃদ্ধি করেছে। মানে একশো টাকা আপনার বেশি করে আপনি তিনশো টাকা সেই সময় সরকারকে দিতে হয়েছে, তাহলে কত টাকা দিতে হয়েছে? মানসিকতা নেই, দেবে না, এবং এই হাতিয়ার করেছে। তাই এই আমাদের একটাই দাবি এখন, মূল দাবি, যে All India Consumer Price Index অনুসারে দিয়ে দিতে হবে। আমরা দেখুন পঞ্চম বেতন কমিশনের ডিএ নিয়ে আন্দোলন মানে মামলা করেছি, আমরা এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশন নিয়ে ডিএ নিয়ে আমরা আদালতে যেতে পারছি না, কিন্তু আমরা কিন্তু পরিসংখ্যান সব রাখছি। কেন্দ্রীয় সরকার কবে দিয়ে দিয়েছে, অর্ডার নাম্বার কত, ডেট অফ এফেক্ট কত, রাজ্য সরকার কবে দিয়েছে, কত শতাংশ দেওয়ার কথা ছিল, কেন তার তিনি নির্দিষ্ট নিয়ম মতো দিল না, এগুলো নিয়ে কিন্তু আবারও আমরা মামলায় যাব। আমরা এই সরকারকে ছাড়বো না। এবং আপনারা দেখুন, সব থেকে দুঃখজনক, যারা নয় দশ এগারো যারা রিটায়ার করেছে তাদের বেসিক আপডেট, তারপরে ফর্টি পার্সেন্ট কমিট করেছে, তাদের বেসিক মানে এখন নামমাত্র। তারা কেবল আমাদেরকে আশীর্বাদ করছে, কেবল এই সুপ্রিম কোর্টের মামলার জন্য বারবার ফোন করছে, মলয়বাবু আঠেরো তারিখ মামলাটাতে। আমি বললাম দেখুন, সংসদীয় গণতন্ত্রের যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আমাদের সর্বোচ্চ আদালত, তারা যদি এগারোটা মামলায় দিয়ে মামলাটা শুনতে না পারে, তাহলে আমাদের শ্রদ্ধা ভক্তি এই সুপ্রিম কোর্টের কাছে থাকে থাকবে কোনো সময়? বিগত দিনে অনেকেই বলেছে যে এ কোন ধরনের আচরণ সর্বোচ্চ আদালতের, তাদের কানে যাচ্ছে না। আজকে কারি কারি টাকা সরকার খরচা করে, সরকার তো জানেই সংগঠনকে একদম দুর্বল থেকে দুর্বলতর করে দাও, যাতে আর সুপ্রিম কোর্টে না যেতে পারে, মামলাটা ভোগে চলে যায়। কিন্তু আমরা বলেছি কনফেডারেশন ঘটি বাকি হলে বিক্রি হলেও আমরা কিন্তু মামলা চালিয়ে যাব এবং কর্মচারী সমাজ, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী সমাজ আমাদের একটা বিরাট হেল্প করছে, যার জন্য আমরা এখনো মামলা চালিয়ে যেতে পারছি। আগামী দিনে এই মামলায় জয় পেলে সরকারি কর্মচারী, শিক্ষক সমাজ থেকে, অর্থাৎ এক্সচেকার থেকে যাদের বেতন হয় তারা সকলেই লাভবান। এই এইটুক কথা বলে আমি সকলকে আবার ধন্যবাদ জানিয়ে।